দর্শক, আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি ইতিমধ্যে। আমরা এখন আবারও আপনাদেরকে জানিয়ে দেব, আমরা উত্তর শিরোমণি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 14 নম্বর সেন্টারে দাঁড়িয়ে আছি। আমরা প্রিজাইডিং অফিসারের বরাদ্দে আমরা জানতে পেরেছি এখানে 10টি বুথ দেওয়া হয়েছে এবং চারটি মহিলা এবং ছয়টি পুরুষ বুথ দেওয়া আছে। মোট ভোটার সংখ্যা এখানে কিন্তু আমরা জানতে পেরেছি 3705। সর্বশেষ ভোট কাস্ট হয়েছে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি 981, যেটা সময় ছিল 12টা পিএম। ইতিমধ্যে কিন্তু আমরা এখানে আমাদের ক্যামেরাতে যোগ দিয়েছে, আমরা তার সঙ্গে কথা বলবো। আপনারা জানবেন যে মোটরসাইকেলের প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিলকিস আক্তার ধারা, জনপ্রিয় প্রতিনিধি, এবং তিনি এবার তার আজকের এই, বিশেষ করে 21শে মে, রোজ মঙ্গলবারের এই আজকের ভোট প্রদানের দিন তিনি সব সেন্টারে ঘুরেছেন বা ঘোরার মধ্য দিয়ে তিনি কেমন ভাবে দেখছেন বা কি ভাবছেন, আমরা বিষয়টি সরাসরি তিনার সাথে মত বিনিময় করবো। আপা, আপনি একটু বলবেন যে আপনার
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ফুলতলা উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী। আমি একমাত্র নারী প্রার্থী, আমার এগেনস্টে সবকটা পুরুষ প্রার্থী। আমি এসেছি শিরোমণি, এখানে একটা প্রার্থী আছে। আমি সেন্টারে যখন ঢুকি, আমি যখন আমার এজেন্টদের সঙ্গে কথা বলবো, ভিতরে আমি ক্যাম্পিং করব, ঠিক তখনই তার লোকজন এখানে আমার প্রচণ্ডভাবে এখানে আক্রমণ করে এবং এখানকার প্রশাসন এবং আমাদের দুই চারজন অন্য অন্য ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী যে সমস্ত ছেলেপেলে ছিল, এখানকার মেম্বার রাজা, সে থেকে আমাকে উপজেলার মানে কেন্দ্রের ভিতর ঢুকিয়েছে। তাদের আক্রমণটা ছিল আমার ভিতর এবং আমাকে অপমান করে অপদস্থ করে তারা ভীতু সাব্যস্ত দেখে আমাকে এখান থেকে তাড়িয়ে দিবে।
মানে এটা আপনি কিরকম আক্রমণ বলছেন? কিরকম আক্রমণ?
এটা যদি এরা না থাকতো, আমার পরে শারীরিক আক্রমণ চলতো। এটা আমার পরে আক্রমণ চালাইতো, শারীরিক আক্রমণ চালাইতো।
আপনি তো একজন প্রার্থী, আপনার যেহেতু নিরাপত্তা থাকতে হবে, আপনার যেখানে যেহেতু আজকে আপনি আপনার গুরুত্ব থাকতে হবে, সেক্ষেত্রে আপনি কি বলছেন যে এই যে আপনার পরে যে আক্রমণ চালাতে আসছে, এরা কোন প্রার্থীর লোক বা কি?
এরা আনারস মার্কার প্রার্থীর লোক সব। এদের কাজই এই, এদের ভয়তে প্রার্থী হয় না কেউ, এদের প্রার্থী এলাকায়ও প্রার্থী হয় না, এদের ভয়তে কোথাও কোনো প্রার্থী হয় না। আমি হয়েছি, এটা এদের গায়ে জ্বালা।
দর্শক, আমরা ক্যামেরাতে যোগ দিয়েছি, আপনারা জানবেন বিলকিস আক্তার ধারা মোটরসাইকেল প্রতীক নিয়ে উনি এবার উপজেলা নির্বাচন 2024 21শে মে আজই উনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। যিনি কিন্তু আমাদেরকে জানালেন যে তেনাকে আক্রোশমূলকভাবে প্রতিহত করার চেষ্টা করেছেন এবং তিনি জানালেন যে তাকে বুথে ঢুকতে দেওয়া হয়নি, শিষ্টাচার অবলম্বন করেছেন। আমরা এমনটি জানতে পেরেছি। আমরা কেন্দ্র নম্বর 14 এমনটি কিন্তু আসলে তিনি জানালেন। আসলে বিষয়টি কোন দিকে যাচ্ছে, বিষয়টি কি হচ্ছে, এটা তো আসলে আমরা এখানে পরিষ্কার না। তবে আমরা আরেকটু তার সাথে কথা বলতে চাই। আপা, আপনি এখন কি মনে করছেন, নিরাপত্তাহীনতার মধ্যে আছেন নাকি, কি মনে করছেন?
আমি এই শিরোমণিতে এই 14 নম্বর, 11 নম্বর, 13 নম্বর কেন্দ্র আসলে খুব ঝুঁকিপূর্ণ। এখানে এরা প্রভাব বিস্তার করে, এদের এগেনস্টে এখানে কেউ দাঁড়াইতে সাহস পায় না, কথা বলতে সাহস পায় না। আমি প্রতিবাদী নারী, আমি প্রতিবাদ করতে চাই। আমি রাজপথ থেকে উঠে এসেছি, আমি একটু একটু করে বিলকিস আক্তার ধারা হয়েছি। আমি ভয়কে জয় করে আমি সংগ্রামী মানুষ হিসেবে এগোতে চাই। তাই এই প্রার্থীর এগেনস্টে আমি ফাইট দিয়ে আমি নির্বাচন প্রতিনিধি হয়েছি, নিজের জীবনকে বিপন্ন করে দিয়ে।
দর্শক, আমরা তেনার মুখ থেকে জেনে আসলাম, তিনি কিন্তু অনেক কথা বললেন যে তারপরে আক্রোশমূলক আক্রমণ করা হয়েছে বা তাকে সেন্টারে মানে শ্লীলতাহানির মতো একটা বিষয় কিন্তু চলে এসেছে, এমন অভিযোগ তিনি করলেন। এ বিষয়টি কিন্তু প্রশাসনের নজরে নিয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণের কথা তিনি জানালেন। আমরা কিন্তু পাশাপাশি যারা এখানে আছেন সব প্রার্থীর লোকজন এখানে আছেন, তাদের মত বিনিময় করবো। আসলে আপনারা কি বা বলছেন, আপনারা বা এই অবস্থা এখানে কি জানছেন বা কি বলতে চান, একটু প্লিজ একটু কথা বলতেন যদি, প্লিজ প্লিজ একটু কথা বলতেন যদি, বিষয়টি কি আপনারা জানছেন, এখানে কোনো কিছু হয়েছে কোনো বিষয় নিয়ে?
তুই বল, তুই তো আমার ঠেলি নিয়ে চলে গেছিস।
হয়েছে, কিছু হয়েছে যে প্রার্থী আসছিল, হয়তো অনেকেই নামতে দিচ্ছিল না যে দাঁড়ানো যাবে না, এরকম আর কি।
তো এটা আপনি আপনার দৃষ্টিতে কি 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 বলতে চান আপনার দৃষ্টিতে আপনি?
আমরা আসলে মুখ্য অভিভাবক, আন্টি যা বলছে সেটা সত্য।
দর্শক, আমরা যারা এখানে আছেন তাদের মত বিনিময় করবো যে আসলে কি হয়েছে, বিষয়টি কি আমরা জানার চেষ্টা করবো। আপনি একটু বলবেন কথা যে এখানে কি হয়েছে, কি ঘটনা হয়েছে, একজন প্রার্থীর সাথে বা দুর্ব্যবহার করা হয়েছে এরকম তিনি অভিযোগ করলেন।
এখানে কিছুই হয়নি। না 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 না, এখানে দেখা যাচ্ছে যে ছেলে পেলেরা দেখা যাচ্ছে যে ওই যে বাইরের আমাদের এলাকার লোক যাচ্ছিল, যার কারণে দেখা যাচ্ছে যে সবাই বলেছে যে ম্যাডাম যাক, তারা তো নিষেধ করে নাই। এখানে না না, এটা হচ্ছে মিথ্যা অভিযোগ।
তিনি অভিযোগ করলেন যে তারপরে বারবার আক্রমণাত্মক একটা বিষয় তিনি অভিযোগ করেছেন।
আমি এখানে বসা রয়েছি। না না না, এটা মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা।
ওটা ভিত্তিহীন বানোয়াট ভাই।
এটা এলাকার যারা এখানকার ভোটার তারা ম্যাডামের সাথে যাচ্ছিলেন, তাই ছেলেপেলেরা বলছে যে বাইরের কোনো লোক যেন ভিতরে না ঢোকে। তার অনুমতি আছে, তাকে আমি সম্মানের সাথে চেয়ারে বসতে বলছি।
মানে এই যে লোকগুলো, না, এই লোকগুলো কারা যারা তারপরে এইভাবে শ্লীলতাহানি করা বা তারপরে অপ্রীতিকর?
না না, তাকে বলি নাই। আমাদের এলাকার এই যে মইনুল হক মিঠু যাচ্ছিলেন, তো বললেন যে উনি কেন যাচ্ছেন, উনি তো ভোট দিয়ে আসছেন, উনি আবার আমার ভিতরে যাবে কেন, উনি তো আর এজেন্ট না। এটাই হচ্ছে মূল বিষয়।
আপনার পরিচয় একটু দিতেন যদি।
আমার পরিচয়, আমার নাম শেখ গোলাম কিবরিয়া, শিরোমণি আমার বাসা। আমি আকরাম ভাইয়ের চাচাতো ভাই। আমরা এখানে মনে করেন যে সব এখানে আকরাম ভাইয়ের ঘাঁটি, এখানে মনে করেন আকরাম ভাইয়ের 90% ভোট আকরাম ভাই।
দর্শক, আমরা একটু জানানোর চেষ্টা করেছিলাম যে
তবে আমরা কাউকে অসম্মান করি নাই,
এটা হচ্ছে ভুয়া বানোয়াট, মিথ্যা বানোয়াট।
মোটরসাইকেল প্রতীকের প্রার্থী বিলকিস আক্তার ধারা তিনি কিন্তু
আমি তাকে সম্মান শ্রদ্ধার সাথে আমি বলতে বলছি এখানে।
জানে এরকম মিথ্যা অবস্থান
অভিযোগ করেছেন যে তাকে শ্লীলতাহানি বা তার অসম্মান করা হয়েছে। আমরা পাশাপাশি এখানে যারা উপস্থিত আছে তাদের সাথে মত বিনিময় করেছি, আপনাদের বিষয়টি জানানোর চেষ্টা করেছি। কিন্তু একজন প্রার্থী সে এমন তিনি বলেছেন যে সে নিরাপত্তাহীনতায় ভুগেছে বা তার সঙ্গে বাজে আচরণ করা হয়েছে। সে বিষয়টি কিন্তু আমরা সাধারণ লোকের সাথে মত বিনিময় করলাম যে এখানে পরিষ্কার হলাম যে তার সঙ্গে একজন প্রার্থী যাচ্ছিল এমনটি তাকে বাধা দেওয়া হয়েছে। কিন্তু আমরা আবারও কিন্তু মোটরসাইকেল প্রতীকের যে ইয়ে আছেন, ক্যান্ডিডেট আছেন বিলকিস ধারা, তার সাথে মত বিনিময় করবো। আপা, আপনি একটু বলবেন যে যেখানে তারা বলছে যে আপনার সঙ্গে কেউ ছিল, যে তাকে যেতে দেওয়া হয়নি, এই বিষয়টি একটু আপনি ক্লিয়ার করবেন
এ তোরা একটু একটু সরিয়ে যাই, এই এই সব সব।
এটা মিথ্যা।
যদি।
এটা সে নিজেই বলছে আমি আকরাম ভাই চাস্তো ভাই। এখানে আকরাম ভাই 90% ভোট, এর মানেটা আপনার বুঝে নিতে হবে। আমি এখানে গাড়ি নিয়ে এসে যখন দাঁড়িয়েছি তখনই আমাকে গাড়ি থেকে নামতে দিবে না, আপনি গাড়ি নিয়ে চলে যান, আপনি গাড়ি নিয়ে চলে যান, ঠিক আছে?
দর্শক, এখানে যারা আইন শৃঙ্খলায় আছে তাদের সাথে আমরা একটু মত বিনিময় করার চেষ্টা করবো আসলে কি ঘটনা ঘটেছিল।
এটা ছিল এই কথা।
আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমরা আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আসলে মূল বিষয়টা কি। আমরা এখানে যারা আমরা এখন কিন্তু উত্তর শিরোমণি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে আছি। আসলে এখানে কি ঘটনা ঘটেছিল
রাস্তা বন্ধ করে লোকজন ভোট দিতে আসতে পারতেছে না। রাস্তা বন্ধ করে লোকজন বন্ধ করে
এখানে তেমন কোনো সমস্যা নেই। প্রার্থী একজন লোক যাচ্ছিল, এরা হই হুল্লা করে ওঠে, তখন আমরা প্রার্থী সাথে যে যায় তাকে যাইতে দিইনি এবং তাকে বেরো করে দিই। এই হচ্ছে সমস্যা।
দর্শক, আমরা দায়িত্বরত অফিসার আমিনুল ভাইয়ের সাথে আমরা কথা বললাম। তিনি বললেন যে এখানে একজন প্রার্থী এসেছিল এবং তার সঙ্গে একটা লোক ছিল, তাকে কিন্তু সাধারণ লোকজন বলছে যে তিনি একা যাবে বা তার সঙ্গে অন্য কেউ যেতে পারবে না। এই বিষয়টি কিন্তু তিনি করলেন। এখন আপনি কি এখানে শৃঙ্খলা নিরাপত্তা আছে সেটা মনে করছেন?
না, এখানে না সমস্যা নাই, এখানে শৃঙ্খলা অবশ্যই ভালো থাকবে।
দর্শক, আমরা আপনাদের সর্বশেষ সংবাদটি আবারও জানিয়ে দেবো, আপনারা আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকবেন।
আরে কেন ভোটার কাছে সুযোগ করে দেন, সব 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 সব।